সম্মানিত এলাকাবাসী, চলমান ভারী বৃষ্টিপাতের ফলে যে কোনো সময় যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। এমত অবস্থায় পাহাড়ের পাদদেশে ডালের মধ্যে বসবাসকারী সকলকে নিজের পরিবারের এবং এলাকাবাসীর জীবন বাঁচাতে নিকটস্থ আশ্রয়কেন্দ্রে যাওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। সম্মানিত এলাকাবাসী, ভারী বৃষ্টিপাতের ফলে পাহাড় ধসে যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। এমত অবস্থায় কোনো অবস্থাতে ঝুঁকি না নিয়ে নিজের পরিবারের এবং সর্বসাধারণের জীবন বাঁচাতে নিকটস্থ আশ্রয় কেন্দ্রে গমন করুন।
সম্ভাবনা রয়েছে, আপনারা নিরাপদ আশ্রয় কেন্দ্রে চলে আসুন এবং আমরা আপনাদেরকে সহযোগিতা করার জন্য এখানে আপনাদের পাশে উপস্থিত হয়েছি। আপনারা আমাদের কথা শুনেন, যদি পরবর্তীতে কোনো দুর্ঘটনার সম্মুখীন হন তাহলে আমরা এর দায়ভার নিতে পারবো না। সেই জন্য আপনাদের কাছে ভারী বৃষ্টি, অতিবৃষ্টি হওয়ার এবং দুর্ঘটনা হওয়ার আগে আমরা আপনাদের পাশে এসে আপনাদের মাইকিং করতেছি, আপনারা নিরাপদ আশ্রয় কেন্দ্রে চলে আসুন।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
তো যদি টানা বৃষ্টিপাত হয় তাহলে পাহাড় ধসের ঝুঁকি রয়েছে। আপনারা দেখেছেন যে আমরা ইতিমধ্যে কিন্তু ঝুঁকিপূর্ণ এলাকাগুলো চিহ্নিত করে সেখানে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট নিয়োগ দিয়েছি। এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, পুলিশ ফোর্স, এখানে স্কাউট, স্বেচ্ছাসেবক টিম, সকলে মিলেই কিন্তু একত্রে কাজ করছে এবং মানুষের দুয়ারে দুয়ারে যাচ্ছে, তাদেরকে বোঝাচ্ছে এবং আশ্রয় কেন্দ্রে আসার জন্য তাদেরকে সচেতন করছে। ইতিমধ্যে পুরো জেলায় 267টি আশ্রয় কেন্দ্র প্রস্তুত রাখা হয়েছে এবং ইতিমধ্যে জেলা এবং উপজেলা মিলে প্রায় 568 জন আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরাও কিন্তু মাঠে আছি এবং আমরাও কিন্তু মানুষকে সচেতন করার চেষ্টা করছি, মানুষকে বোঝাচ্ছি তারা যেন তাদের জীবনের মায়া করে এবং তারা যেন অবশ্যই আশ্রয় কেন্দ্রে আসে এবং আশ্রয় কেন্দ্রে আসলে তারা নিরাপদে থাকতে পারবে।
কিচ্ছু আমাদের করার নাই ভাই। একটাই মনের ভিতর দাবি, আমাদেরকে একটু সরকার যদি একটু জায়গা দিত। আজকে গরিব দেখে জঙ্গলে পড়ে আছি, জঙ্গল যদি গরিব না হতাম তাহলে জঙ্গলে পড়ে থাকতাম না আমরা। তিনটা ছেলে মেয়ে পড়ালেখা করাবো না ঘর ভাড়া দিব নাকি ওইটা করবো, কোনো কিছু করার নাই ভাই। এই চাইছে ভিজা ভাই, মাটি ভাঙতেছে এদিকে মাটি সাফ করতেছি ভাই, কি করবো?
যাই না আসলে বাসায় বয়স্ক লোক আছে, ওদেরকে ফেলে কিভাবে যাব? আর মানে বয়স্ক লোকরা তো ওই যে পাহাড় উঠানামা করতেও সমস্যা, গরু ছাগল আছে, হাঁস মুরগি আছে, ওগুলাকে ফেলে তো আর যাওয়া তো সম্ভব না। তারপর আবার বাচ্চাদেরও পরীক্ষা শুরু হয়েছে।
আসলে তো যে বৃষ্টি হচ্ছে আমাদের ভয় লাগতেছে। এখনো আশ্রয়কেন্দ্রে যাই নাই, তবে যাওয়ার জন্য সবাই প্রস্তুতি নিতেছে।
ভয় তো করে, 17 সাল থেকে তো ভয়ের মধ্যে আছি আমরা। আমরা আশ্রয়কেন্দ্র ডাকলে তো আমরা যাই গিয়া, আমরা ওইখানে থাকি না। হ্যাঁ, আর তারপরেও আমরা জন্য আশ্রয়কেন্দ্র, টিভি কেন্দ্র, ওই টিভি কেন্দ্র ওইটা খোলা আছে। আমরা যে মুহূর্তে ইচ্ছা এই মুহূর্তে যাইতে পারি, সম্পূর্ণ আমরা রেডি করা। আর আমরা ওই নিচের মানুষগুলার লাগিলে আমরা টেনে ভয় লাগে, বুঝছেন?
আমরা এখানে 250-300 ফ্যামিলি আছি। আমরা ঝুঁকিপূর্ণ, আমাদের এলাকাটাই ঝুঁকিপূর্ণ। আমরা এখানে মনে করেন যে যেই আমরা এখানে যারা আছি সবাই ভূমিহীন লোক। আমরা ঝুঁকিপূর্ণ আর ভালো এটা বুঝি না, কিন্তু এখানে আমাদের বসবাস আমাদের এখানে করতে হবে। এই জায়গা ছেড়ে আমরা যেতে পারবো না। যদি সরকার যদি আমাদের চায় যে কোনো ভালো কোনো জায়গায় আমাদের নিয়ে আশ্রয় দেবে, আমাদের রাখবে, এটা তার ইচ্ছা। কিন্তু 14,000 রোহিঙ্গা যদি, 14 লাখ রোহিঙ্গা যদি বাংলাদেশে বসবাস করতে পারে, তা আমরা তো বাংলাদেশের নাগরিক, আমাদের এখানে অধিকার আছে।